এই তোমরা এটি নিয়ে কই যাও?
আরে আমরা ওই যে বেশ আমাদের আমাদের কাছে বিক্রি
কই থাকো তোমরা?
আমরা এই যে
করছে।
হ্যাঁ,
পাশে বাসায় থাকি।
আরে পাশে পাশে আমাদের বিক্রি করছে।
চোর।
ভাই ভাই
আয়, এই যা, ওঠ ওঠ, চল, ওঠ, উঠবে,
ভাই, আমরা তো বিক্রি করছে আমাদের।
ভাই আমাদের কাছে তো চুরি করছে, এরকম করতেছেন কেন আমাদের সাথে?
যা, আয়, চোর, এই যান।
ভাই আমরা এই ঘর থেকে কিনছি ভাই।
আমরা কিনছি, আপনি এরকম
আচ্ছা,
ভাইয়া আমরা বিক্রি করছে ভাইয়া।
করতেছেন কেন আমাদের? ছাড়েন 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 আমাদেরকে।
ভাইয়া আঙ্গুর ছেড়ে দেন ভাইয়া।
ঢুক।
কি শুরু করছেন আজব কথাবার্তা তো।
হ্যাঁ, কি করছস ভাবি?
ভাইয়া আঙ্গুর ছেড়ে দেন।
ভাবি কিসে? এই যে এই লোকটা আপনার ঘর থেকে বেরিয়ে এলো, এটি নিয়ে আপনি বলে বিক্রি করছেন।
কি হয়েছিল? আল্লাহ, কি বলো?
হ্যাঁ,
না, আমার তো তেমন কিছু মনে নাই, কিন্তু একটা মহিলা এসেছিল তো। এই যে এই মহিলাটাই তো এসে আমার কাছে একটা মেডিসিন দেখাচ্ছিল।
এই মহিলাই? আচ্ছা দাঁড়ান দেখতেছি।
আহ, আমার এগুলো এখানে কিভাবে আসলো?
ওরা নিয়ে সিঁড়ি দিয়ে নামতেছে।
বলছিলাম দেখে শোনা কাজ
আমি তো দেখে শুনে কাজ করছি, সব তো সাকসেসফুল হলো।
তাহলে এরকম তো হয়েছে।
উনি আইসেই তো বিপদটা করছে আমাদের।
এই যে এই যে দেখো, এই যে এই মহিলাটা এসেছিল আমার ঘরে, একটা বাচ্চা মেয়ে।
এটাই।
হ্যাঁ হ্যাঁ, বললাম আমাকে একটা পানির গ্লাস আনতে, পরে কি যেন মেডিসিন দিল।
এই কি করতে এসেছিস এখানে?
না ভাইয়া, এই মহিলাটা আমি কাজ করতেছিলাম, আমাকে নিয়ে এসছে।
চুরি করছিস কেন? তোর সাথে আর কে কে আছে?
এই যে এই মহিলাটা
এই না, আমি আমি
আর কে
আমাকে
চুরি করি নাই কা, বিশ্বাস করেন ভাইয়া, আমি না।
আছে?
রাস্তা থেকে ধরে নিয়ে এসে।
নাইন নাইনে ফোন দেন।
না ভাইয়া, এই মহিলার দোষ,
এই ঘটনা আরো আগে হয়েছে
হ্যাঁ দাঁড়াও
এই যে ভাইয়া
এই
এই
শুনেন, ওনার দোষ।
দিচ্ছি।
এলাকাতে।
মহিলার দোষ।
আমি ওনার ঘরে বসতে আসছিলাম পানি খাইতে,
না মই
আর কে আছে?
উনি হঠাৎ করে আয়সা পড়ছে।
আর কে আছে বল।
না ভাইয়া, এই যে উনি আছে, আর কেউ নাই।
না না ভাইয়া বিশ্বাস করেন, আমি ওনার বাসায় পানি খাইতে আসছি, বসছি, উনি আইসা।
তাহলে এটি কি? নাইন নাইনে ফোন দেন, ওদেরকে আজকে পুলিশ দিয়ে ধরে দিব।
না ভাইয়া, ভাইয়া
এই ভাইয়া বিশ্বাস করেন, আমি কিছু করিনি, আমাকে
হ্যালো, আসসালামু আলাইকুম।
না ভাইয়া,
হ্যাঁ
ছোট্ট বাচ্চা
আপু
হ্যাঁ, ছাড়েন।
ভাইয়া, আমার একটা বাচ্চা আছে, আমার ছোট ছোট্ট বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এই যে দ্রুত করছেন যে আসেন তো ভাইয়া।
বল।
না ভাইয়া, আমরা চুরি করি নাই ভাইয়া।
ঠিক আছে।
ওই মহিলা আমাকে ধরে নিয়ে আসছে।
না না ভাইয়া, আমি ধরে নিয়ে আসিনি।
এই যে এটি এটি নিয়ে তোকে ধরছি, সিঁড়ি দিয়ে নামতাছিলি তুই
আপু, আপনারা আমাকে কিসের যেন মেডিসিন
আমরা লোভে
আবার।
দেখাচ্ছিলেন?
হ্যাঁ আপু, আমি দেখাইছি, তারপর উনি চলে আসছে।
পড়ে, লোভে পড়ে ভাইয়া।
উনি আইসা এই যে আপনার ঘরে ডাকাতি করছে, আমি বেরোইতে গেছিলাম।
না আপু, আমি না। আচ্ছা আপনাকে কে আপনার অপমান করছে?
এই যে এই আপুরা।
তাহলে আমার দোষ ভাইয়া?
আমি আমি তো অপমান করিনি।
ভাইয়া আমার দোষ নাই ভাইয়া, আমার দোষ নাই ভাইয়া।
হ্যাঁ, ফোন দিচ্ছেন পুলিশকে?
হ্যাঁ দিয়েছি।
আমরা কিছু করিনি, এ মহিলা আমাকে নিছে।
তাহলে আমার এই জিনিসগুলো কোথায় যাচ্ছিল?
আরে আপু বিশ্বাস করেন, আমি কিছুই করিনি, আমি আপনাকে দেখাইতে নিছিলাম।
এ মহিলা আমাকে কল দিছে।
আমার আপু মাফ করে দেন, আমি আপনার সাথে কিছু করি।
মাছ কিসের?
না না ভাবি, এই
মাছ কেন?
আমি বিশ্বাস করেন ভাবি, আমি কিন্তু
এলাকায় আরো এই ঘটনা হয়েছে।
না ভাইয়া, না ভাইয়া,
এইগুলো করি
অগ একটা বড় গ্রুপ আছে বুঝছেন,
ভাইয়া ভাইয়া, না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
পুরা প্রত্যেক বাইতে বাইতে যে এমন করে।
না ভাইয়া।
আপনাদের মতো এমন আরো ঘরে ঘরে হচ্ছে।
না আপু, আমি বিশ্বাস করেন আমি কিছুই করিনি, আপনি দয়া করে পুলিশকে ফোন দিয়েন না।
আজকে মাফ করবেন, কালকে আরেক বাসায় যাবো।
তো আপনাদের কোনো মাফ নেই?
না না আপু প্লিজ প্লিজ।
না না, এখানে কোনো মাফ নাই তো, আপনি কেন করলেন এই কাজটা?
প্লিজ আপু, আমরা এই কাজটা করতে চাইনি আপু।
সরি আপু, সরি।
কেন করবেন আপনারা?
এই মহিলা, তোমার জন্যই তো
পুলিশ মনে ফোন
হ্যাঁ
আমার মহিলা
দিছে।
আপনি আপনি আবার দোষ দিচ্ছেন কেন?
এখন হইলো।
আপনি কাজটা করবেন
তুমি আমার রাস্তা
আচ্ছা না
না।
থেকে নিয়ে এসছো মহিলা।
না না, আপনাদের একটা বিহিত করতেই হবে আজকে, পুলিশ আসুক
না না আপু প্লিজ,
না
দেখেন তারপর। না
ভাইয়া এই যে
আপু, আপু, ভাইয়া,
হ্যালো,
ভাইয়া ভাইয়া শুনেন শুনেন, ছাড়েন,
ভাইয়া, ভাইয়া,
এই ব
ফোন দিয়ে না ভাইয়া।
ভাইয়া,
ব
এই যে আপু, আপনি ভাইয়াকে
ভাইয়া, ভাইয়া,
এই
আপনারা না,
বুঝান আপু।
ভাইয়া,
বসো এখানে,
চুপ করে বসেন,
ভাইয়া, সরি ভাইয়া, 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 সরি ভাইয়া,
চোর ব এখানে ব। হ্যালো, এই যে আমাদের এখানে একটা ডাকাতি
ভাইজান,
ভাইয়া বিশ্বাস করেন, এগুলো
হয়েছে। এক মহিলা
বেশি
করেন না ভাইয়া।
ছিল,
কথা বলবেন না,
ভাইয়া, ভাইজান, ভাইয়া, সরি।
এক মহিলা ছিল, মহিলা বাচ্চা নিয়ে এসে ডাকাতি করেছে। এই মুখ খোলা, তোর ভিডিও করবে।
না ভাইয়া, এসব কি করতেছেন আপনি?
না
ভিডিও কেন
এগুলাই
আসেন আসেন
করবেন?
ঠিক আছে আপনাদের জন্য,
তাড়াতাড়ি আসেন।
আপনি কেন ভিডিও করবেন? আমরা কেন করছি?
এটাই ঠিক আছে আপনাদের জন্য।
কি করতেছেন?
আর আপনি কোথায় যাচ্ছেন?
এই
এদিকে আসেন, এদিকে আসেন।
না ভাইয়া,
আর করবি, আর করবি?
না ভাইয়া, না ভাইয়া, এই ভিডিওটা শুধুমাত্র
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের? তুমি বলো তারপর।
এই ভিডিওটি এই ভিডিওটি শুধু বিনোদনের জন্যই ছিল।
যদি ভালো লাগে আমার
আমাদের আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন।
আর এই ভিডিওটা হচ্ছে সতর্কমূলকের জন্য করা হয়েছে। ঘরে ঘরে প্রতারণা দিয়ে ভরে গিয়েছে, আপনারা দয়া করে সবাই সতর্ক থাকবেন।
আর
ছোট থেকে বড় সবাই আমাদের
আমাদের এই
এই
ভিডিওটি ভালো
ভিডিওটি যদি আপনাদের
ভিডিওটা যদি
থাকলে আমাদের
ভালো
ভালো লাগে
সাথে
লাগে লাইক সাবস্ক্রাইব
লাইক সাবস্ক্রাইব দিয়ে
সাবস্ক্রাইব করে আমাদের পাশে
দিয়ে আমাদের পাশে
পাশে থাকবেন।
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 Bye bye.
আসসালামু আলাইকুম।